যে পৃথিবীর কোন দেশের লোকেরা বেশি সুখী তো সে জরিপে বিশ্বের সবচেয়ে সুখী দেশের তালিকায় টানা কয়েকবার যে দেশটায় নাম উঠে এসেছে সেটা হচ্ছে ফিনল্যান্ড নাম শুনেছেন এটা হচ্ছে নর্দান ইউরোপের একটা দেশ স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিজ এর একটা ফিনল্যান্ড সে জরিপে উঠে এসেছে যে ফিনল্যান্ডের লোকেরা নাকি বেশি সুখী আজকে আমরা দেখবো কারণ কি তাদের তো সুখের কারণে এটা আমরা খুঁজে দেখবার চেষ্টা করবো ফিনল্যান্ডে একটা ইউনিভার্সিটি আছে ইউনিভার্সিটি অফ হেলসিংকির একজন রিসার্চার জেনিফার ডি ভাওলা সে দুইটা কারণ উল্লেখ করেছে বেসিকলি যে বারবার ফিনল্যান্ডের নাম উঠে আসছে কেন কেন তারা সুখী তো প্রথম যে কারণটি সে আইডেন্টিফাই করেছে সেটা হচ্ছে তাদের হেলদি লাইফস্টাইল তারা হেলদি লাইফস্টাইলে প্রকৃতির সাথে তাদের নিবিড় একটা সান্নিধ্য আছে এবং সেই সাথে স্বাস্থ্যসম্মত তাদের কর্মজীবন হেলদি লাইফস্টাইলের কারণে তারা হ্যাপি তা আমি খুঁজে দেখলাম যে এখন ফিনল্যান্ডের লোকেরা হেলদি লাইফস্টাইলের কথা বলে যেটা বিশ্ব ইসলাম দেড় হাজার বছর আগেই আমাদেরকে জানিয়ে গিয়েছে ঠিক কিনা বলেন আপনি যদি বিশ্ব ইসলাম ইসলামের বায়োগ্রাফি একটু চেক করেন দেখবেন যে কতটা অর্গানিক লাইফ বিশ্ব ইসলাম লিড করেছেন প্রকৃতির সাথে বিশ্ব ইসলাম ইসলামের সম্পর্ক যে কতটা নিবিড় ছিল আপনি শুনলে অবাক ওনার শৈশবের দিকে যদি আমরা তাকাই আমরা দেখবো যে তিনি মক্কায় জন্মেছেন ঠিকই কিন্তু মক্কায় বড় হয়নি বড় হয়েছেন বনু সাদে জানেন আপনারা খালি তো সাদিয়া দুধ পান করানোর জন্য মক্কা থেকে বিষয় ইসলামকে সেই তায়েফ পেরিয়ে আরো সত্তর আশি কিলো দূরে বনু সাদ যেখানে ধুধু মরু প্রান্ত সুবিশাল আকাশ বিস্তীর্ণ জমিন বড় বড় পাহাড় এরকম একটা মরুপল্লীতে পল্লীতে বিষ্ণু শৈশব কেটেছে দেখেন প্রকৃতির সাথে বিষ্ণু ইসলামের জীবনে কতটা নিবিড় সান্নিধ্য ছিল কতটা সুনিবিড় সম্পর্ক ছিল তারপর সেখান থেকে যখন চলে আসলেন হিসার্টেড হিস ক্যারিয়ার রাখাল হিসেবে ক্যারিয়ার শুরু করলেন পাহাড়ে উপত্যকা মাড়িয়ে তিনি ছাগল চড়াবেন মেষ চড়াবে স্বর্ণবিরা ছাগল চড়িয়েছেন মরুভূমির রুক্ষ পরিবেশ মাড়িয়ে মরুঝড় সাইকে মোকাবেলা করে তিনি কাফেলা নিয়ে এদিক থেকে ওইদিকে যেতেন সাতাইশটা যুদ্ধে সরাসরি নেতৃত্ব দিয়েছেন পাহাড়ে উঠতেন মরুদ্যানে হাঁটতেন খেজুরের বাগানে ঘুরতেন তৃষ্ণা লাগলে কুয়ার থেকে পানি তুলে ঘুরতেন এরছে অর্গানিক লাইফ হতে পারে ভাই আওয়াজ করে বলেন হতে পারে ইভেন যেখানে ঘরের ভেতরে ঘুমাতেন ঘরটাও ছিল খেজুর পাতার ছাউনি দিয়ে খেজুরের পাতা ডাল ছোপড়া এগুলো দিয়ে বালিশ তোষক জাজিম বানিয়ে শুতেন আর সবসময় অর্গানিক খাবার খেতেন তাহলে ফিনল্যান্ডের লোকেরা সবচেয়ে বেশি সুখী তাদের হেলদি লাইফস্টাইলের কারণে প্রকৃতির সাথে নিবিড় সম্পর্ক কিন্তু বিষ্ণু ইসা ইসলাম এই ঘটনা ঘটার দেড় হাজার বছর আগেই জানিয়ে গিয়েছেন যে হেলদি লাইফস্টাইলের কোনো বিকল্প নেই পুরো লাইফটাই ছিল ওনার হেলদি অর্গানিক সুখান জেনিফার ডি ফাওলা দ্বিতীয় যে কারণটি উল্লেখ করেছেন যে ফিনল্যান্ডের লোকেরা এত সুখী কেন সে বলেছে যে তারা টেনশন ফ্রি লাইফস্টাইলে অভ্যস্ত কোনো পরিস্থিতিতে উদ্বিগ্ন হতে চায় না যে কোনো সিচুয়েশন ঠান্ডা মাথায় ডিল করে বিষ্ণুসাইসনার বায়োগ্রাফির দিকে তাকান তিনিও তাই করেছেন সারা জীবন সুহান সাধ্যের সবটুকু বিষ্ণুসাই ইসলাম করতেন সর্বোচ্চ চেষ্টা টুকুন করে চেষ্টা প্রচেষ্টা শেষে কর্ম শেষে ফলাফলের জন্য তিনি আল্লাহর উপর নির্ভর করতেন উদ্বিগ্ন হতেন না মাথা ঠান্ডা রেখে সিচুয়েশন ডিল করতেন এর কারণ আমাদের জীবনে এমন অনেক কিছু ঘটে যায় যেটার উপর আমাদের কোনো হাত থাকে না তো যেটার উপর আমার নিয়ন্ত্রণ নাই সেটা নিয়ে আমার আমি উদ্বিগ্ন হয়ে লাভ আছে কথা বলে উদ্বিগ্ন হয়ে লাভ আছে জীবন আপনাকে অনেক কিছু দেবে আবার কেড়ে নিবে আল্লাহ এভাবেই পৃথিবীটাকে সাজিয়েছেন ইয়ৌমুন লেখা ও ইয়ৌমুন আলাই একদিন আপনার ভালো যাবে আর একদিন খারাপ যাবে অতিলখা লাইকিয়া মুনু দা বিলুহা হা নাস। আল্লাহ বলেন যুগটাকে আমি ঘুরিয়ে ফিরিয়ে মানুষের সামনে এভাবেই আনি ভিস ইজ দ্য রুটিন ওয়ার্ক অব দুনিয়া দুনিয়ার রুটিন ওয়ার্ক এইটা আজকে ভালো কালকেও যে ভালো যাবে আপনার নয় কালকে খারাপ যাবে আজকে তার খারাপ যাচ্ছে পরশুদিন আবার তার ভালো দিন যাবে ঠিক কি না বলেন ঠিক অনেক süre আল্লাহ তালা বলেছেন ফা ইননা মা আল নিশ্চয়ই কষ্টের সাথে আছে সুস্তি আজীবন মানুষ কষ্টতে থাকে না দুঃখের পরে থাকে সুখ দুঃখের পরে কি থাকে সুখ থাকে এজন্য উদ্বিগনা হওয়া যাবে বিশ্ব সিস্টেমে জীবনই কিন্তু আমরা এটাই শিখি উদ্বিগনা হওয়া যাবে না তিনি বলতেন ও আলাম আন্নামা আসাবাকা লাম ইয়াকুন লিয়খতিআ

না আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টাটুকুন করবো তারপর জন্য আমরা একজন করে তাহলে ফিনল্যান্ডের লোকেরা এই যে হ্যাপি হয়ে খুব বেশি খুশি এত বেশি খুশি হওয়ার কিছু নাই এগুলো আগে থেকে আমরা জানি কি বলেন জানি আমরা জাস্ট একটু প্র্যাকটিস করে নিজের জীবনের সাথে মানিয়ে নিতে হবে